সর্বকর্মাণ্যপি সদা কুর্বাণ মদব্যপাশ্রয় মৎপ্রসাদাৎ অবাপ্নোতি শাশ্বতম পদম অব্যয়ম। আমার শুদ্ধ ভক্ত সর্বদা সমস্ত কর্ম করেও আমার প্রসাদে নিত্য অব্যয় ধাম লাভ করেন। চেতসা সর্বকর্মাণি ময়ি মনঃ সংন্যস্য মৎপরঃ বুদ্ধিযোগম উপাশ্রিত্য মচ্চিত্ত সততম ভব। তুমি বুদ্ধির দ্বারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করে মৎপরায়ণ হয়ে বুদ্ধিযোগের আশ্রয় গ্রহণ পূর্বক সর্বদাই মদ্গত চিত্ত হও। মচ্চিত্ত সর্বদুর্গাণি মৎপ্রসাদাত্তরিষ্যসি অথ চেত তম অহংকারাৎ ন সেষ্যসি বিনক্ষ্যসি। এভাবে মদ্গত চিত্ত হলে তুমি আমার প্রসাদে সমস্ত প্রতিবন্ধক থেকে উত্তীর্ণ হবে, কিন্তু তুমি যদি অহংকার বশত আমার কথা না শোনো তাহলে বিনষ্ট হবে। জয় ভগবান শ্রীকৃষ্ণ। যৎ অহংকারম আশ্রিত্য ন যৎ ইতি মন্যসে মিথ্যা এষ ব্যবসায়তে প্রকৃতিঃ তামনিযক্ষতি। যদি অহংকারকে আশ্রয় করে যুদ্ধ করব না এরূপ মনে করো, তাহলে তোমার সংকল্প মিথ্যাই হবে, কারণ তোমার প্রকৃতি তোমাকে যুদ্ধে প্রবৃত্ত করবে। স্বভাবজেন কৌন্তেয় নিবদ্ধসেন কর্মণা কর্তুম ন ইচ্ছসি যৎ মহাৎ করিষ্যসি অবশোপি তৎ। হে কৌন্তেয়, মোহবশত তুমি এখন যুদ্ধ করতে ইচ্ছা করছো না, কিন্তু তোমার নিজের স্বভাবজাত কর্মের দ্বারা বশবর্তী হয়ে অবশভাবে তুমি তা করতে প্রবৃত্ত হবে। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্র আরূঢ়ানি মায়া। হে অর্জুন, পরমেশ্বর ভগবান সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করছেন এবং সমস্ত জীবকে দেহরূপ যন্ত্রে আরো আহরণ করিয়ে মায়ার দ্বারা ভ্রমণ করান। জয় ভগবান শ্রীকৃষ্ণ। তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাম শান্তিম স্থানম প্রাপ্স্যসি শাশ্বতম। হে ভারত, সর্বতোভাবে তার শরণাগত হও, তার প্রসাদে তুমি পরাশান্তি এবং নিত্যধাম প্রাপ্ত হবে। ইতি তে জ্ঞানম আখ্যাতম গুহ্যং গুহ্যতরম মায়া বিমৃশ্য এতৎ আশেষেণ যথা ইচ্ছসি তথা কুরু। এভাবেই আমি তোমাকে গুহ্য থেকে গুহ্যতর জ্ঞান বর্ণনা করলাম, তুমি তা সম্পূর্ণরূপে বিচার করে যা ইচ্ছা হয় তাই করো। সর্বগুহ্যতমं ভূয় শৃণু মে পরম বাচ ইষ্টোষি মে দৃঢ়ম ইতি তত বক্ষ্যামি তে হিতম। তুমি আমার কাছ থেকে সবচেয়ে গোপনীয় পরম উপদেশ শ্রবণ করো। যেহেতু তুমি আমার অতিশয় প্রিয়, সেহেতু তোমার হিতের জন্যই আমি বলছি, হে ভগবান শ্রীকৃষ্ণ, ক্ষমা করো। মত মন ভব মত ভক্ত মত যাজি মাম নাম কুরু মাম এব সত্যম তে প্রতিজানে প্রিয় অসি মে। তুমি আমাতে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো। জয় ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এই জন্য আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। সর্বধর্মান পরিত্যজ্য মামেকं শরণं ব্রজ অহं তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। জয় ভগবান শ্রীকৃষ্ণ। ইদম তে নাত পস্কায় না ভোক্তায় কদাচন ন চ অশুশ্রূষবে বাচ্যম ন চ মামজ অভ্যসূয়তি। যারা সংযমহীন, অভক্ত পরিচর্যাহীন এবং আমার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন, তাদেরকে কখনো এই গোপনীয় জ্ঞান বলা উচিত নয়, কখনো এই গোপনীয় জ্ঞান বলো না। যা ইদম পরমं গুহ্যं মদ্ভক্তেষু অভিধাস্যতি ভক্তিं ময়ি পরাं কৃত্বা মামেব এষ্যসি অসংশয়। যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় গীতা বাক্য উপদেশ করেন, তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসংশয়ে আমার কাছে ফিরে আসবেন। জয় ভগবান শ্রীকৃষ্ণ।
ন চ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিৎ মে প্রিয়কৃত্তমঃ ভবিতা ন চ মে তস্মাৎ অন্য প্রিয়তর ভুবি। এই পৃথিবীতে মানুষদের মধ্যে তার থেকে অধিক প্রিয়কারী আমার কেউ নেই এবং তার থেকে অন্য কেউ আমার প্রিয়তর হবে না। অধ্যেষ্যতে চ যঃ ইমং ধর্মং সংবদম অপায় জ্ঞানযজ্ঞেন তেন অহম ইষ্টসাম ইতি মে মতি। আর যিনি আমাদের এই পবিত্র কথোপকথন অধ্যয়ন করবেন তার সেই জ্ঞান যজ্ঞের দ্বারা আমি পূজিত, এই আমার অভিমত। জয় ভগবান শ্রীকৃষ্ণ। অধ্যেষ্যতে চ য ইমং ধর্মং সংবদম আবয় জ্ঞানযজ্ঞেন তেন অহম ইষ্টসাম ইতি মে মতি। আর যিনি আমাদের এই পবিত্র কথোপকথন অধ্যয়ন করবেন তার সেই জ্ঞান যজ্ঞের দ্বারা আমি পূজিত হব, এই আমার অভিমত। শ্রদ্ধাবান অনুসূয় চ শৃণুয়াতোপি যঃ নর স অপি মুক্ত শুভান লোকান প্রাপ্নুয়াৎ পুণ্যকর্মণাম। শ্রদ্ধাবান ও অসূয়ারহিত যে মানুষ গীতা শ্রবণ করেন তিনিও পাপ মুক্ত হয়ে পুণ্য কর্মকারীদের শুভ লোক সমূহ লাভ করেন। কশ্চিৎ তৎ শ্রুতং পার্থ তয়া একাগ্রেণ চেতসা কশ্চিৎ অজ্ঞান সম্মোহ প্রনষ্টতে ধনঞ্জয়। হে পার্থ, হে ধনঞ্জয়, তুমি একাগ্র চিত্তে এই গীতা জ্ঞান শ্রবণ করেছ কি? তোমার অজ্ঞান জনিত মোহ বিদূরিত হয়েছে কি? নষ্টমোহ স্মৃতিলব্ধা তৎপ্রসাদাৎ ময়াচ্যুত স্থিত অস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। অর্জুন বললেন, হে অচ্যুত, তোমার কৃপায় আমার মোহ দূর হয়েছে এবং আমি স্মৃতি লাভ করেছি, আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথা জ্ঞানে অবস্থিত হয়েছি। এখন আমি তোমার আদেশ পালন করব। জয় ভগবান শ্রীকৃষ্ণ।
সঞ্জয় বাচ ইতি অহং বাসুদেবস্য পার্থস্য চ মহাত্মন সংবাদম ইমং আশ্রসম অদ্ভুতম রোমহর্ষণম। সঞ্জয় বললেন, এভাবে আমি কৃষ্ণ অর্জুন দুই মহাত্মার এই অদ্ভুত রোমাঞ্চকর সংবাদ শ্রবণ করেছিলাম। ব্যাসপ্রসাদাৎ শ্রুতবান এতৎ গুহ্যমহं পরম জগাম জগৈশ্বরাৎ কৃষ্ণাৎ সাক্ষাৎ কথয়ত স্বয়ং। ব্যাসদেবের কৃপায় এই আমি পরম গোপনীয় যোগ সাক্ষাৎ বর্ণনাকারী স্বয়ং যোগেশ্বর শ্রীকৃষ্ণের কাছে থেকে শ্রবণ করেছি। রাজন সংশ্রিত সংশ্রিত সংবাদম ইমম অদ্ভুতম কেশব অর্জুনায় পুণ্যম হৃষ্যামি চ মুহু মুহু। হে রাজন, শ্রীকৃষ্ণ অর্জুনের এই পুণ্যজনক অদ্ভুত সংবাদ স্মরণ করতে করতে আমি বারংবার রোমাঞ্চিত হচ্ছি। তচ্চ সংশ্রিত সংশ্রিত রূপম অতি অদ্ভুতম হরে বিস্ময় মে মহান রাজন হরিষ্যামি চ পুণ্য পুণ্য। হে রাজন, শ্রীকৃষ্ণের সেই অত্যন্ত অদ্ভুত রূপ স্মরণ করতে করতে আমি অতিশয় বিস্ময়ভূত বিস্ময়াভিভূত হচ্ছি এবং বারংবার হর্ষিত হচ্ছি। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতিমতি মম। যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ, সেখানে নিশ্চিতভাবে শ্রী বিজয় অসাধারণ ভক্তি ও নীতি বর্তমান থাকে, সেটি আমার অভিমত। ওম তৎসদিতি শ্রীমদ্ ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে মোক্ষযোগ নাম অষ্টাদশ অধ্যায়। ওম গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্যাপতিব্রতা ব্রহ্মবিদ্যা ব্রহ্মাবলীর ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নিভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তৎমার্থ জ্ঞান মঞ্জরি গীতা মে হৃদয়ং পার্থং গীতা মে পরম গুরু গীতা মে সর্বসিদ্ধিদাতা। হা কৃষ্ণ কৃষ্ণ হা কৃষ্ণ কৃষ্ণ হা কৃষ্ণ কৃষ্ণ।